আরে কলাই তো ভালো হয়নি রে টিটন, তো কাল এক কাজ করিস, একটা লেবার করবি দিনি, লেবার করে গাইসেল মারার ব্যবস্থা করিস, সেই কিন্তু সব ঘাস হয়েছে বুঝলি।
ওকে বস।
আরে দাদা, আমি তো আপনার কাছে যাচ্ছিলাম,
কি দরকার বল?
ওই সেই টাকাটা দিতে আসলাম।
অফিস টাফিস বন্ধ আছে রে, টাকা দে এখানে।
এই নেন আপনার 50,000, আর এটা আপনার 10 দিনের সুদ 6,000 আছে।
ঠিক আছে, তোর কথা কাজের দাম আছে বুঝলি, প্রয়োজন হইলে ফের আসবি।
ঠিক আছে, অসুবিধা নেই।
আর ওই ছেলেটাকে একবার জানিয়ে this, time তো কাছে চলে আসছে বুঝলি, টাকাটার জন্য একবার বলবি।
ঠিক আছে, বলে দেবো।
ঠিক আছে যা।
আসছি তাহলে।
এই টাকাটা রাখ। আরে সেই যে শাহজাহান যে টাকা নিল, আজ 2 মাস পার হয়ে গেল।
বস গেছিলাম আমরা, আমি আর আন্টু, 10 দিন থেকে পাত্তা পাওয়া যাচ্ছে না, বাড়িতে গেছিলাম, বাড়িতে খোঁজ নাই।
কি বলছি তো এতদিন বলতি নি আমাকে তোরা যে তার পাত্তা পাওয়া যাচ্ছে না। সেই শালা আশাফুলকে ধরলে আয়, সেই শালা গাছ তুলেছে টাকার, টাকা ধরলে টাকা আমার উসুল হয়ে যাবে। যা তোরা যাইস, ধরলে আয় তাড়াতাড়ি। সে আশাফুল শালাকে ধরলে কোথায় পাবে?
বসের কাছে নিয়ে যাবো। বস গেছি।
তুই যে শাহজাহানকে দায়িত্ব নিয়ে টাকা নিয়ে দিলি, সে তো ফোনে কোনো খবরই নিচ্ছে না, ফোন তুলছে না।
টাকাটা আমি লিয়ে কি অন্যায় করে গেছি?
টাকা আমি শাহজাহানকে চিনিনি, তুই দায়িত্ব লিছি তোকে চিনি বুঝলি। তাড়াতাড়ি শাহজাহানকে ফোন লাগা, ফোন লাগে শাহজাহানকে হাজির করে এখানে।
হ্যাঁ বলো চাচা।
আচ্ছা দাদা, কোথায় আছো?
এই আমি লাভিত গাড়ি আছি গো।
একটু তাড়াতাড়ি এই দোকানে আসো তিনি, চায়ের দোকানে, এই বাপির। তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, এমার্জেন্সি দরকার।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আসছি।
শালাকে এখানে বসা ভোগে। শালা দায়িত্ব নিয়ে টাকা লিছো, তুমি টাকা দিচ্ছ না, শালাকে লাথি পুঁতি ফেলবো।
এই তুই যা, তোর কাজ নাই আর, আসল লোক আমি পেয়ে গেছি।
আমার কাজটা ভালো করলে নি, সারা জীবন মনে থাকবে।
এই তোর কি ব্যাপার রে? এক মাস বলে টাকা লিয়ে আয়, 2 মাস হয়ে যাচ্ছে, তোর কোনো পাত্তা নাই। ফোন পেলে ফোন তুলছি নি, আমার লোকজন পাঠালে তা বাড়ি থেকে পালিয়ে যাচ্ছি। সুজাই টাকাটা ফেলাই কি ভদ্রলোকের মতো, নাই তোর খবর আছে বুঝলি।
দাদা আমি টাকা দিতে পারবো না, আমার টাকা দেওয়ার ক্ষমতা নাই, আমার সব শেষ।
তাহলে তোর বাড়িটা তোর নামে আছে, তো আমাকে গিয়ে এসট্রি দিবি।
দাদা বাড়ি আমার নামে নাই, আমার বোন নামে আছে।
শালা বলছে কি রে? এই শালাকে ছাড়, ওর বকে তুললাই।
দাদা আমার বউ নাই, আমার বউ অন্য লোকের সাথে পালিয়ে গেছে।
হ্যালো।